বিগত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি ও ভাগীরথী নদীর জলস্তর ক্রমশ বাড়তে থাকায় ইতিমধ্যেই মহিশুরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালতীপাড়া, চৌধুরীপাড়া সহ বেশ কিছু এলাকায় চাষের জমিতে জল ঢুকে যায়। ফলে বিঘের পর বিঘে জমিতে থাকা আখ এবং ভুট্টা চাষে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। অপরদিকে বুধবার রাত থেকে নতুন করে ভাগীরথী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় গঙ্গা তীরবর্তী মহিশুরা গ্রাম পঞ্চায়েতের পূর্ব দক্ষিণ পাড়া অঞ্চলে জল ঢুকে পড়ায় ঘরবাড়ি ছাড়তে হয় ২৫টি পরিবারকে। বৃহস্পতিবার সকালে বিষয়টি জানতে পেরে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আকমল সর্দার সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা জলমগ্ন এলাকায় পৌঁছে যান। সেখানে বসবাসকারী প্রায় ২৫টি পরিবারকে নিয়ে যাওয়া হয় নিরাপদ আশ্রয় পঞ্চায়েত ভবন ও শিশু শিক্ষা কেন্দ্রে। প্লাবিত হওয়ার বিষয়টি জানতে পেরে মহিশুরা পূর্ব দক্ষিণ পাড়ায় পরিদর্শনে আসেন নবদ্বীপ ব্লকের বিপর্যয় মোকাবিলা দফতরের আধিকারিক। প্লাবিত হওয়ার বিষয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়া দুই মহিলা ও পরিদর্শন শেষে নবদ্বীপ ব্লক বিপর্যয় মোকাবিলা দফতরের আধিকারিক মোহাম্মদ হাসানুজ্জামান মণ্ডল কি বললেন শুনবো।
ঘর পাই না, আমরা বাট কাটির বেড়ায় বাস করি।
জল উঠে গেছে?
জল উঠে গেছে, যাই না, আমরা লোকের বাড়ি গিয়ে বসে আছি।
এখন লোকের বাড়িতে?
হ্যাঁ, লোকের বাড়িতে আছি।
ফ্যামিলি নিয়ে? আর ঘর জলের তলায়?
হ্যাঁ, ঘর জলের তলায়।
কাঁচা বাড়ি?
কাঠির বেড়া সব ভেঙে ভেঙে পড়ে গেছে, থাকবো কি করে ঘর না না, ঘর কোনো পাইনি।
পাকা বাড়ি পাননি আজ পর্যন্ত? এখন পরের বাড়িতে আশ্রয় নিয়েছেন?
পরের বাড়িতে আশ্রয় নিয়ে আছি। আমার দুটো ছেলে, আমরা দুই স্বামী স্ত্রী, নাতি পুতি সব থাকতে পাইনি ঘর।
এটা মহিশুরা কোন পাড়া?
মহিশুরা দক্ষিণ পাড়া এটা।
দক্ষিণ পাড়া।
জলের তলায় সব পড়ে আছে বাড়ি ঘর। বাড়ি গিয়ে না দেখতে হবে, তবে তো বুঝতে পারবে।
আপনার নাম?
আমার নাম রাহেনা বিবি।
হ্যাঁ, গঙ্গার জল।
একদম পুরো ঘরের ভিতরে?
ঘরের ভিতরে। হ্যাঁ, আমাদের টিনের ঘর তো।
হ্যাঁ।
দিয়ে অনেক মানে পান জল হয়ে গেছে।
কোন জায়গা ওটা? মহিশুরা পূর্ব পাড়া?
মহিশুরা দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া।
হ্যাঁ।
তো বাধ্য হয়ে আপনারা এই স্কুলে আশ্রয় নিয়ে নিয়েছেন?
হ্যাঁ, বাধ্য হয়ে স্কুলে আশ্রয় নিয়েছি।
ছেলে মেয়ে নিয়ে। খুব কষ্টের ব্যাপার।
হ্যাঁ, খুব হ্যাঁ, সেটাই তো।
নিজের বাড়ি ঘর ছেড়ে।
আবার টিনের ঘর, ঘর ভেঙে গেছে।
টিনের ঘর। আপনি সব বাচ্চা কাচ্চা নিয়ে এসেছেন তো?
হ্যাঁ, সব এখানেই আছে।
এখন এখানেই রান্না বান্না করে খেতে হবে?
এখানেই রান্না করে খাচ্ছি।
তা জল না কমলে তো আর যেতে পারছেন না।
না, না, না।
আপনার নাম?
নাজিনা বিবি।
নাজিনা বিবি। মহিশুরা অঞ্চলে, বিশেষ করে মহিশুরা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা গতকাল রাত থেকে এবং আজ দুপুর পর্যন্ত দেখা যাচ্ছে প্লাবিত। বহু মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। আপনি ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট আধিকারিক হিসেবে পরিদর্শনে এলেন, কি বলবেন?
হ্যাঁ, এখানে এসছি আমি মহিশুরা দক্ষিণ পাড়াতে। গতকাল খবর পাই যে জলের লেভেল বাড়ছে, তো বাড়ির মধ্যে জল ঢুকে যাবে বা লোকালিটিতে জল ঢুকে যাবে, এটা আমাদের খবরে ছিল না। এসে দেখতে পাই ২০ থেকে ২৫টা ফ্যামিলি এখানে অ্যাফেক্টেড এবং এখানে নিকটবর্তী আইসিডিএস আছে এবং পুরনো পঞ্চায়েতে দুটো ঘর আছে, যেখানে ইমিডিয়েট তাদের শিফটেড করা হয়েছে এবং নেসেসারি যে রিলিফ ম্যাটেরিয়াল দেওয়ার কথা সেগুলো অলরেডি আমরা দিয়ে ফেলেছি এবং এখানে একটা ডকুমেন্টেশন হচ্ছে, যার জন্য আমার এখানে আসতে হয়েছে। ধন্যবাদ।
আপনার নাম?
নাম মোহাম্মদ হাসানুজ্জামান মণ্ডল, Block Disaster Management Officer.
Bureau report, Sundar Bangla News.